অসীম অন্ধকার থেকে আলো ফুঁড়ে সৃষ্টি হল এক বিশাল মহাজগৎ। গ্রহ নক্ষত্র ঘুরছে নিজ নিজ কক্ষপথে। আল্লাহর আরশের নিচে ফেরেশতাদের সারি সাজানো, শান্ত, স্থির, আলোতে ভরা। হঠাৎ আসমানের সেই পবিত্র প্রশান্তিকে ভেদ করে আল্লাহর আদেশ ঘোষণা হল, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিস্ময়ে কেঁপে উঠল। মানবজাতির ইতিহাস শুরু হতে যাচ্ছে। দূর দূরান্তের মাটি, পাহাড়, নদী, মরুভূমি, উর্বরতা সব কিছুর সার নির্যাস একত্র করে আল্লাহ তৈরি করলেন একটি আকৃতি। ধীরে ধীরে সেই মাটি শক্ত হল, আকৃতি নিল মানুষরূপ। তার নাম আদম। একসময় আল্লাহ তার রূহ ফুঁকে দিলেন সেই দেহে। প্রাণ ফিরে পেল মাটির গড়া দেহটি। স্বর্গের সোনালি আলোয় দাঁড়িয়ে গেল মানবজাতির প্রথম পিতা হরজত আদম আলাইহিসসালাম। ফেরেশতারা সজদা করল, কিন্তু একজন ইবলিস হাসল না, নড়ল না, সজদাও করল না। তার অন্তরে জ্বলে উঠল অভিমান, অহংকার আর হিংসা। আমি আগুনের আর সে মাটির, তাকে কেন সজদা করব? এভাবেই জন্ম নিল শয়তানের অহংকার এবং শুরু হল মানবজাতির এক কঠিন পরীক্ষা। আল্লাহ বললেন,
তুমি অবাধ্য হলে তবে তোমার জন্য কিয়ামত পর্যন্ত সময় দিলাম। যাও, মানুষকে ভ্রান্ত করার চেষ্টা করো, কিন্তু যারা আমার আশ্রয় থাকবে তুমি তাদের কিছুই করতে পারবে না। এরপর ইবলিস কসম খেল, আমি মানুষের চার দিক থেকে এসে তাকে ধোকা দেব, তাকে ভুল পথে নেব, তাকে কুফরিতে ডাকব। দৃশ্যপট বদলে যায়। মানবজাতির প্রথম গল্প শেষ হয় না এখানেই, বরং এখান থেকেই শুরু। পৃথিবীর প্রতিটি যুগে যখন মানুষ ভুল পথে চলতে শুরু করত, আল্লাহ পাঠাতেন একজন পথপ্রদর্শক, একজন নবী। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মোট এক লাখ চব্বিশ হাজার নবী পৃথিবীতে এসেছেন। প্রত্যেকেই মানুষের কাছে বলেছেন, আল্লাহকে একমাত্র উপাস্য মানো, শয়তানের ধোঁকা থেকে বাঁচো। যখন নবীর যুগ শেষ হল, তখন দায়িত্ব চলে গেল ওলামায়ে কেরামের হাতে, যারা আজও সত্যের বাণী বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। শয়তান মানুষকে বারবার বলে, কুফরি করো, কিন্তু মানুষ যখন সত্যিই ভুল করে, তখন শয়তান নিজেও বলে, আমি তোমাকে চিনি না, আমি আল্লাহকে ভয় করি। এভাবেই প্রতিটি মানুষ তার জীবনে পরীক্ষা দিচ্ছে, এই দুনিয়াতে, এই সাময়িক পরীক্ষাগারে।
আল্লাহ মানুষের যাত্রা তিন ধাপে সাজিয়েছেন। দারুদ্দুনিয়া, জীবনের পরীক্ষার মাঠ। দারুল বারজাখ, মৃত্যুর পর কবরের জগৎ। দারুল করার, চিরস্থায়ী ঠিকানা, জান্নাত বা জাহান্নাম। মানুষ জান্নাত থেকে নেমে এসেছে পরীক্ষার জন্য। পরীক্ষা শেষে কেউ ফিরে যাবে সেই জান্নাতে, আর কেউ ভ্রান্তিতে হারিয়ে যাবে জাহান্নামের অন্ধকারে। যখন পৃথিবীতে আর আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না, যখন সত্যের আলো নিভে যাবে, তখন আল্লাহের হুকুমে শুরু হবে মহাপ্রলয়। মহাবিশ্ব ভেঙে পড়বে, পর্বত উড়ে যাবে, সমুদ্র ফুটে উঠবে এবং সব আত্মা যাবে তাদের চিরস্থায়ী ঠিকানায়। রুহগুলো তাদের দেহে ফিরবে, সবাই জড়ো হবে আল্লাহের সামনে। মুত্তাকিরা যাবে জান্নাতে, আলো, শান্তি, অনন্ত সুখের দেশে। আর কুফরি ও জুলমের অনুসারীরা হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে, অন্ধকার, আগুন ও অনুতাপের দেশে। দুনিয়া এক পরীক্ষাগার, জীবন এক সফর, আর শয়তান তোমার সেই চিরশত্রু যে তোমাকে পথভ্রষ্ট করতে দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু আল্লাহের রহমত যে কেউ চাইলে তাকে রক্ষা করবে। বাছাই তোমার হাতে, গন্তব্য তোমার হাতে। এই পরীক্ষার ফলই নির্ধারণ করবে তুমি ফিরবে জান্নাতে, না হারিয়ে যাবে জাহান্নামের অন্ধকারে।